আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, সবার কি অবস্থা? হাজির হয়ে গেলাম দীপ্ত টিভি নিবেদিত মাশরাফি জুনিয়র নাটকের এক হাজার দুইশত তিনতম পর্বে কী সব ঘটতে চলেছে তার অগ্রিম আপডেট নিয়ে। এই পর্বটি কেউ মিস করবেন না, কারণ এই পর্বে আপনারা দেখতে পারবেন নওরিনকে দেখা যাবে সে এবার জালাল চৌধুরীকে বলবে, বাবা গত ছ মাসে তুমি আমাকে দশ মিনিটের বেশি ফোন দিয়ে কথা বলনি, কিন্তু মিসেস রুনার সাথে তোমার কথা তো দেখছি ভালোই চলছে। তখন নওরিনের বাবা জালাল চৌধুরীকে দেখা যাবে সে নওরিনকে বলবে, নওরিন তুই এত বেশি এক্সাইটেড হোস না, তুই পুরোপুরি এখনো সুস্থ হোসনি, তুই শান্ত হ, আমি তোকে সব কথা বুঝিয়ে বলছি। তখন নওরিন বলবে, চুপ করো বাবা, তোমার আমার অসুস্থতা নিয়ে কোনো কথা বলতে হবে না। তখন সে রুনা ম্যামের সম্পর্কে খারাপ কথা বললে জালাল চৌধুরী বলবে, রুনা আন্টি বল মা, ও কিন্তু তোর বান্ধবী হয় না যে ওর নাম ধরে ডাকবি, ওকে সম্মান দিয়ে কথা বল। তখন নওরিন বলবে, রুনা আমার কেউ হয় না, ওকে কেন সম্মান দিয়ে কথা বলবো? কিন্তু রুনা তোমার কে হয় যে ওর সম্পর্কে তুমি এত কথা বলছো? তখন জালাল স্যারকে দেখা যাবে সে নওরিনের কাছে তাদের বিয়ের ব্যাপারে সব কিছু খুলে বলবে। বাবার মুখে সব কিছু শুনে নওরিনকে দেখা যাবে সে রেগে গিয়ে তখনই সুজনের কাছে গিয়ে আবারও আমেরিকা চলে যেতে চাইবে। আমেরিকায় যাওয়ার কথা শুনে সুজন কি হয়েছে তা জানতে চাইলে নওরিন সুজনের কাছে তার বাবার বিয়ের সব কথা খুলে বলবে। সব কিছু শুনে সুজনকে দেখা যাবে সে এই বিয়েতে খুব খুশি হবে। আর অন্যদিকে আপনারা দেখতে পারবেন মণিকে দেখা যাবে সে এবার তুতুলদের বাড়িতে যাবে তুতুলের সাথে দেখা করার জন্য। মণিকে দেখে তুতুল কান্না করতে করতে বলবে, মণি আমার কি সর্বনাশ হয়ে গেল বলো তো, আমি মনে হয় আর কোনোদিন হাঁটতে পারবো না। তখন মণি তুতুলকে সান্ত্বনা দিয়ে বলবে, তুতুল তুমি কান্না করো না, আমার চাচি বলতো যে একটা বিপদ আসে একটা সুখবর নিয়ে, দেখো তুমি আবার আগের মতো ঠিকই হাঁটতে পারবে। আমি নিজে যাব তোমার জন্য ডক্টর শামসুল আলমের সাথে দেখা করতে, তুমি এত বেশি ভেঙে পড়ো না। আর এছাড়াও থাকছে আশ্চর্য সকল ঘটনা। সুতরাং সবাইকে মাশরাফি জুনিয়র নাটকের আগামী পর্ব দেখার আমন্ত্রণ রইল। ধন্যবাদ।